অজানাকে জানবার জন্য আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। পিকনিক শব্দটির বাংলা মানে কি? সঠিক উত্তর চড়ুইভাতি বা বনভোজন। মৌমাছি পালনের বিদ্যাকে কি বলা হয়? মৌমাছি পালনের বিদ্যাকে বলা হয় এপিকালচার। আচ্ছা বলুন তো, গান্ধীজির জন্ম কোন মাসে হয়েছিল? গান্ধীজির জন্ম হয়েছিল অক্টোবর মাসে। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। বাংলাদেশে কত সালে ইন্টারনেট চালু হয়েছিল? বাংলাদেশে ইন্টারনেট চালু হয় উনিশশো তিরানব্বই সালে আর সবার জন্য উন্মুক্ত করা হয় উনিশশো ছিয়ানব্বই সালে। ভারতের সবথেকে গরিব রাজ্য কোনটি? ভারতের সবথেকে গরিব রাজ্য হল বিহার। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। নীল আর্মস্ট্রং চাঁদের বুকে কতক্ষণ ছিলেন? নীল আর্মস্ট্রং চাঁদের বুকে ছিলেন দু ঘন্টা একত্রিশ মিনিট। আচ্ছা বলুন তো, এক কিলোমিটার সমান কত মাইল? এক কিলোমিটার সমান শূন্য দশমিক ছয় দুই এক মাইল। রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে কোন ভিটামিন? রক্তকে জমাট বাঁধতে সাহায্য করে ভিটামিন কে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা একটি নাটক, গল্প, উপন্যাস নাকি কবিতা? সঠিক উত্তর উপন্যাস। ময়ূরের ডাককে এক কথায় কি বলে?
ময়ূরের ডাককে এক কথায় বলে কেকা। মহাকাশে প্রথম যে কুকুরটিকে পাঠানো হয়েছিল তার নাম কি? তার নাম হলো লাইকা। রঙিন স্বপ্ন মানুষ কখন থেকে বেশি দেখা শুরু করে? রঙিন টেলিভিশন আসার পর থেকে মানুষ রঙিন স্বপ্ন দেখা বেশি শুরু করে। একে ফর্টি সেভেন বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? এই বন্দুকটি তৈরি করেছিল রাশিয়া। ব্ল্যাক অ্যান্ড ব্লু বাক্যটির কালো এবং নীল ছাড়া আর অন্য কি মানে আছে? সঠিক উত্তর উত্তম মধ্যম। আপনি কি জানেন একটা একে ফর্টি সেভেন বন্দুকের ওজন কত হয়? একটা একে ফর্টি সেভেন বন্দুকের ওজন হয় প্রায় চার দশমিক তিন কেজি। সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান কত নম্বর? সিনেমা তৈরির দিক থেকে চীন দেশের স্থান হলো তৃতীয়। ভিডিও সম্পর্কে কিছু বলার থাকলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আইন কোনো বাংলা শব্দ নয়, তাহলে আইন কোন ভাষার শব্দ? আইন হলো একটি ফার্সি শব্দ। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়? ভারতের কর্ণাটক রাজ্যে সবথেকে বেশি সূর্যমুখী ফুলের চাষ হয়। আচ্ছা বলুন তো, বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? একটা বিড়ালের শরীরে কতগুলি হাড় থাকে?
একটা বিড়ালের শরীরে দুশো তিরিশটি হাড় থাকে। মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল কোনটি? মানুষের তৈরি পৃথিবীর সবথেকে বড় খাল হলো গ্র্যান্ড খাল। ভারতের কোন ভাষা শ্রীলঙ্কা দেশের অফিসিয়াল ভাষা? ভারতের তামিল ভাষা শ্রীলঙ্কা দেশের অফিসিয়াল ভাষা। দশ বছর আগে যদি আমার বয়স দশ বছর হয়, তাহলে দশ বছর পরে আমার বয়স কত হবে? আপনার উত্তর কত? সঠিক উত্তর তিরিশ। আপনি কি জানেন অস্ট্রেলিয়া শব্দের অর্থ কী? সঠিক উত্তর এশিয়ার দক্ষিণাঞ্চল। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অনেক গাছের কাঠ দিয়েই পেন্সিল তৈরি করা হয়, তার মধ্যে একটি হলো সিডার গাছ। কোন পদ্ধতিতে মানুষ বেশি আত্মহত্যা করে? গলায় ফাঁস লাগিয়ে মানুষ বেশি আত্মহত্যা করে। কই মাছের প্রাণ কথাটির মানে কি? কথাটির মানে হলো যা সহজে মরে না। আচ্ছা বলুন তো, কোন দেশকে বলা হয় সাপের দেশ? ব্রাজিল দেশকে বলা হয় সাপের দেশ। মানুষের একটা চোখের ওজন কত হয়? পরিপূর্ণ একটা চোখের ওজন হয় সাত থেকে আট গ্রামের মধ্যে। বাংলাদেশের মানচিত্র প্রথম কে আঁকেন?
বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন জেমস রেনেল। আচ্ছা বলুন তো, পেন্সিলকে বাংলাতে কি বলে? পেন্সিলকে বাংলাতে বলে শীর্ষক লেখনী বা অঙ্কনী। সুদর্শন চক্র কে তৈরি করেছিলেন? সুদর্শন চক্র তৈরি করেছিলেন বিশ্বকর্মা। কোন মাসে আমাদের হজম ক্ষমতা কমে যায়? শীতকালের মাসগুলিতে আমাদের হজম ক্ষমতা কমে যায়। কোন রঙের আলোতে ভূত আসে? গাঢ় নীল রঙের আলো, যা প্রায় অন্ধকারের সমান, সেই আলো ভূতকে আকর্ষণ করে। কমেন্টে উত্তরটা জানাবেন। বলুন তো, শ্রীলঙ্কা দেশের জাতীয় ফলের নাম কি? বিমানের রং সবসময় সাদা হয় কেন? সূর্যের তাপ থেকে বাঁচার জন্য বিমানে সাদা রং করা হয়। সাদা রং তাপকে শোষণ করে না, প্রতিফলিত করে দেয়, যার জন্য বিমান ঠান্ডা থাকে।